হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরা ভালা আছি। তো আজকে আপনারার লাগি আর একটা ব্লগ শেয়ার করলাম, আশা করি ভালা লাগবো। আর এটা অইলো গিয়া বেবি হওয়ার পরের দিন। তো গত ব্লগো তো শেয়ার করছি যে আমার দেওরর ফুরি হইছে। তো আজকে অইলো গিয়া আমার ননাস আইবা, তো ননাস বেবি দেখবার লাগি কি আইরা। তো তানর লাগি কিছু রান্না বান্না কিছু করলাম আর কি। তো আমারে না করছিলা রানতাম না করি। তো আমি তো এমনিতে অসুস্থ, তো সবও জানো নাকি, তো লাগি কেউ আইলে কি না করইন যে যাতে আমি রান্দা বাড়ার ইতা ঝামেলা না করি আর কি। তারপরও বাক্কা কতদিন বাদে আইরা, আর 2 ঘন্টা, 2.5 ঘন্টা লাগি যায় আমরার ইনো আইতে। তো আনা খাওয়াইয়া তো আসলে দেওয়া যায় না। আর আনা খাওয়াইয়া কেমনে দিমু, একটু খারাপও লাগবো। তো আমি কষ্ট তো মনে হয় না, এমনি তো রান্দা বাড়া তো সবেও অসুস্থ থাকলেও করা হয়, সুস্থ থাকলেও করা হয়। তো এরলাগি আর তো কষ্ট হয় না আর কি। তো আমার ভালো লাগে আসলে রান্দা বাড়া করতেও। তো বেশি অসুস্থ হইলে কি একটু খারাপ লাগে, নাইলে এমনিতে দেখা যায় যে একটু ভালো হইলেও আমি রান্দা বাড়া করলে আমার ভালো লাগে। তো তারপরেও কি আমার ননাস তারা আইলে না করইন যাতে আমি রান্দা বাড়া না করি, কষ্ট না করি আর কি, রিল্যাক্স যাতে থাকি, তারা আর বা রান্দিন্দা লইয়া আইন। তো এই তো এখানে অইলো গিয়া চিংড়ি মাছ রান্দাম, তো এখানে অইলো গিয়া 1 কেজি চিংড়ি মাছ আছে। তো আমি চিংড়ি মাছটা রান্দাম, আর তো চিংড়ি মাছ রান্দা অলরেডি আমার শেষ হয়ে যার, তো আরও কিছু রান্দা বাড়া আছে। তো ভাবিও সাথ দিছইন, যার কারণে একটু তারাও কিতা হয়ে গেছে কি, থাকতে হয়ে গেছে। তো একটু তো গতকালকে ঝামেলাত আছলাম, বেবি হওয়ার কারণে আমি ঘুমাইছিলাম না, তো পরে আইয়া ঘুমাইছি, ঘুম থাকি উঠতে আবার রান্দা বাড়া শুরু করছি আর কি। তো আমি তো গতকালকে রাতকে 5টা থাকি হজাগ, তারপরে লেগা 6টার আগে, 6টার সময় লেগা সি সেকশন নিছিল কি আমার জালডে। তো আমি 6টার আগে কি গেছিলাম, তো আইতে আইতে 10টা হয়ে গেছে। তো 10টা, 10:30টার সময় আইয়া ঘুমাইছি। তো আমার ননাস আইবা হইনা 12টা, 12:30টার সময় উঠি গেছি। তো উঠিয়া রান্না বান্না শুরু করে লিছি আর কি। তো আমার ননাসও আইরা, অলরেডি আইয়াও হারছইন কিতা থাকি হসপিটালও। তো পয়লা লেগিয়া বেবি আর বেবির মারে দেখাত গেছইন, আর পরে একে আইবা অনো। তো আজকে অনেক ইয়ে আছিল, ফগও আছিল, তো যার কারণে একটু তাড়াহুড়া কইরা আর বার আইছইন ঘরো, আইয়া খাইয়া গেছইন গি, বেশি সময় বইছইন না, অন্য সময় দেখা যায় যে বইন অইও। তো এই তো এখানে চিকেন আমার ভাইবে রান্দা। তো আরও কিছু রান্না বান্না করছি, এগুনা শেয়ার করছি না, যেহেতু একটু তাড়াহুড়ার মধ্যে আছলাম এর লাগি। তো এই তো আমার ননাসে লেগিয়া রান্দা লইয়া আইছইন। তো অনেকগুলা তরকারি লইয়া আইছইন। তো কিতা কইতাম আসলে সব সময়ও আমার ননাসে, মানে মাবরিরও বাপও যদি যাইন তাইলে ওইও রান্দা দেন, কিংবা কেউ আইলেও দেন। তো এই তো একটা লেগে চিকেন কারি, যাতে আমার কষ্ট হয় না কি এর কারণে কি রান্দা বাড়া হইরা দিন। আর এটা লেগে ইলিশ মাছ, তো আসলে এটাও ভালোবাসা কি খুব ভালো লাগে। খাওয়া তো আর সবসময় থাকে না, কিন্তু খুশি লাগে আর কি যে কতটুকু কেয়ার করেন আর কি। আমি অসুস্থ হওয়ার পর থেকে দেখা যায় যদি আমার ইনন আসে ইয় একটু সুযোগ পাই নাকি, তাইলে দেখা যায় রান্দা বাড়া হইরা মানে কতটা দিয়া ফাটেন আর কি। কেন হয়তো বুঝতে পারা না ভিডিওর মধ্যে, হইলে অনেকগুলা কারি আছিল, আমরা এক দুই দিন যাইব গিয়ে আর কি। আমার ননাস তো 2-2.5 ঘন্টা ড্রাইভ হয়ে আইছেন, তারপরে লেগে কাজও করেন, বাচ্চা কাচ্চাও আছে, স্কুলে টিস্কুলে দেওয়া, তারপরেও ব্যস্ত সময়ের মাঝেও যে রান্দা আমরা লাগি লইয়া আইন, মানে বিশেষ করে আমার লাগি, আমি অসুস্থর কারণে আর কি। তো এই তো আজকে ব্লগ পর্যন্ত, সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।